আসসালামু আলাইকুম। গুগল ম্যাপের লাইভ লোকেশন লিঙ্ক আপনি আপনার ওয়েবসাইটে কিভাবে অ্যাড করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সেক্ষেত্রে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, গুগল ম্যাপের লোকেশন লিঙ্ক আপনি আপনার ওয়েবসাইটে অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার ফোনের এইদিকে যে জিপিএস বা লোকেশন আইকন রয়েছে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন বারে, দেন এই অপশনটা আপনাকে অবশ্যই চালু করতে হবে। এই অপশনটা চালু করার পর আপনাকে গুগল ম্যাপে চলে যেতে হবে। দেন আমি একটু এক্সপ্লেন করতে, যদি আপনি আপনার ওয়েবসাইটে গুগল ম্যাপে লিঙ্ক অ্যাড করেন, সেক্ষেত্রে আপনাকে আপনার যে কোনো পার্সন আপনার ওয়েবসাইট থেকে এক ক্লিকে এসে আপনার লোকেশনটা সে বুঝতে পারবে যে কোন জায়গায় বা কোথাকার লোকেশন দিয়ে আপনি তাকে ইয়ে করতে চাইছেন, তার সাথে মিট করতে চাইছেন, সেটা সম্পূর্ণ আপনার সে তারা বুঝতে পারবে লোকেশনের মাধ্যমে লিঙ্কে ক্লিক করে। দেন বন্ধুরা, আপনাকে লোকেশন ইয়ে সেট করার জন্য, আপনাকে লাইভ লোকেশন সেট করার জন্য আপনি যে জায়গায় বর্তমানে অবস্থান করতেছেন সে জায়গার লিঙ্ক আপনাকে কপি করতে হবে এবং কপি করে সেটা আপনি আপনার ওয়েবসাইটে সেট আপ করতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগল ম্যাপ অ্যাপসটা ওপেন করতে হবে। দেন আমি গুগল ম্যাপ অ্যাপসটা ওপেন করতেছি। অ্যাপসটা ওপেন করে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং আপনাকে একটু ওয়েট করতে হবে, যেহেতু অ্যাপসটা রিলোড হতে বা আপনার যে লোকেশন রয়েছে লোকেশনটা ডিটেক্ট করতে দু চার সেকেন্ড একটু সময় নিতে পারে। দেন আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করে আপনি এখানে দেখতে পারবেন আমার এখানে যে গ্রিন অপশন শো হচ্ছে, এটা হচ্ছে আমার বর্তমান লোকেশন। যেহেতু আমি এই লোকেশনের লিঙ্কটা আমার ওয়েবসাইটে সেট করতে চাইতেছি, সেক্ষেত্রে আপনি এই লোকেশনের লিঙ্কটা আপনাকে রেডি করতে হবে বা কপি করতে হবে। এই ক্ষেত্রে আপনি যে যে স্থানে লোকেশনের লিঙ্ক তৈরি করতে চান, আপনাকে বর্তমানে সেই স্থানে অবস্থান করতে হবে। অবস্থান করার পর যে আপনার যে লাইভ লোকেশনটা সেটা আপনার ফোনে এভাবে শো করবে। শো করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে লোকেশনের যে গ্রিন অপশন শো হচ্ছে, দেন এটার উপর আপনাকে একটু ক্লিক করতে হবে। এভাবে ক্লিক করলে আপনার দেখতে পাচ্ছেন শেয়ার লোকেশন অপশন এখানে শো হয়ে গেছে। দেন আপনি শেয়ার লোকেশন অপশনের উপর এখানে ক্লিক করে দিবেন। শেয়ার লোকেশন অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচের দিকে অনেকগুলো সোশ্যাল মিডিয়া বা প্ল্যাটফর্মের এখানে আইকন শো করছে, তার মাঝে একটা অপশন এখানে রয়েছে কপি টু কিবোর্ড অপশন এখানে শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কপি টু কিবোর্ড। এখন এই লিঙ্ক এই কপি টু কিবোর্ড অপশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। কপি টু কিবোর্ড অপশনের উপর ক্লিক করে দিলে এটা হালকা করে লোড নেবে। লোড নেওয়ার পর আপনার কিবোর্ডে সেই লিঙ্কটা যে সেই লিঙ্কটা আপনার কিবোর্ডে অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। দেন এখন আমি চলে যা এখন আমি দেখাবো কিভাবে আপনি কপি পেস্ট করবেন, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি কিভাবে সেটা কপি পেস্ট করবেন। দেন আমি চলে যাচ্ছি, আমার গুগলে ইয়েতে চলে যাচ্ছি। এরপর আমি আমি যেখানে কী করবো, এখানে চার্জ অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। আপনি আপনার ওয়েবসাইটে সেটিং অপশনে গিয়ে যেখানে আপনার যে লিঙ্কটা অ্যাড করার সিস্টেম রয়েছে, অ্যাড করার ইয়ে রয়েছে, সেখানে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি সেখানে এরকম করে হালকা করে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখলে আপনার দেখবেন এখানে কপি পেস্ট করার অপশন এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি হালকা করে চেপে ধরে রাখছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন পেস্ট অপশন রয়েছে। আপনি সেটা করবেন যে আপনার ওয়েবসাইটে গিয়ে সেটিং অপশনে গিয়ে আপনার যেখানে সেটিং অপশনে আপনার লোকেশন অ্যাড করার সিস্টেম রয়েছে, লোকেশন লিঙ্ক অ্যাড করার সিস্টেম রয়েছে, সেখানে আপনি হালকা করে এভাবে চেপে ধরে রাখবেন। এরপর এখানে পেস্ট অপশন দেখতে পাচ্ছেন, আপনি পেস্ট অপশনের উপর ক্লিক করে দিলে সেই লিঙ্কটা, যে লিঙ্কটা আপনি কপি করেছেন সেই লিঙ্কটা অটোমেটিকভাবে এখানে পেস্ট হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার গুগল ওয়েবসাইটে বা আপনার নিজের বিজনেস ওয়েবসাইটে যে কোনো গুগল ম্যাপের লিঙ্ক আপনি এক ক্লিকে এভাবে অ্যাড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনো আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।